সময় বহিয়া যায় নদীর স্রোতের প্রায়। সত্যি এই কথাটা কিন্তু খুবই সত্যি। আমাদের মানালিতে এটা ছিল শেষ দিন। তো মানালিতে আমরা যে হোটেলে ছিলাম সবাই বলছিল হোটেলের ছাদটা খুব সুন্দর, কিন্তু সত্যি আমরা হোটেলে থেকেও একদিনও যাওয়ার সময় পাইনি। ছাদে উঠে দেখি সত্যি তাই, এই পাহাড় ঘেরা বরফ এবং এই সুন্দর প্রকৃতি সব কিছু যেন হাতের মধ্যে চলে আসছিল। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। মানালির শেষ দিনে আমরা সকালবেলার ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছিলাম। আমাদের এই দিনের গন্তব্য ছিল মানালির আশপাশের কিছু সাইট সিন ভ্রমণ করা। এই গাড়িটি আমরা হোটেল থেকেই নিয়ে নিয়েছিলাম, যেটার ভাড়া পড়েছিল 2200 টাকা। আমাদের সাইট সিনগুলো ঘোরাবে এবং সন্ধ্যাবেলা আমাদের এখান থেকে ফেরার বাস আছে দিল্লি অবধি, সেই বাস স্ট্যান্ড অবধি আমাদেরকে পৌঁছে দেবে। তো সেই রকম অনুযায়ী আমরা বেরিয়েছিলাম। আমাদের প্রথম গন্তব্য ছিল বশিষ্ঠ টেম্পল। এটা বশিষ্ঠ মুনির মন্দির, যে মন্দিরটা অনেকটা জায়গা জুড়ে রয়েছে এবং পুরোটাই কাঠের তৈরি, যেটা সবথেকে বেশি ভালো লেগেছে। যেরকম শীতের জায়গায় গেলে হয় না বিভিন্ন জায়গা কাঠের তৈরি হয়, সেরকমই পুরো মন্দিরটা কাঠের তৈরি। এরকম কাঠের তৈরি মন্দির আমি পশ্চিমবঙ্গে খুব একটা দেখেছি বলে আমার মনে পড়ছে না। তোমাদের কারোর কোনো অভিজ্ঞতা আছে কিনা আমাকে কিন্তু জানিও। এই মন্দিরটায় ঢুকে সবথেকে যেটা সুন্দর লেগেছে সেটা হচ্ছে এতটা জায়গা জুড়ে রয়েছে মন্দিরটা যে এত ভিড় হলেও খুব গ্যাঞ্জাম বা গাদাগাদি কিন্তু এখানে হচ্ছিল না।
তো মন্দিরটা সুন্দরভাবে দর্শন করে আমরা এখানে চারপাশটা একটু এনজয় করছিলাম, বেশ কিছু ছবিও তুলেছিলাম। এই মন্দিরের মধ্যেই রয়েছে এরকম ছোট কিছু হট স্প্রিং এবং এরকম স্নান করার কিছু কুণ্ড, যে কুণ্ডগুলোর মধ্যে কিন্তু অনেকে স্নানও করছিল, যেরকম আমরা আগে পার্টে মানিকারণের ভিডিওতে তোমাদের দেখিয়েছি। আমাদের কিন্তু আগের দুটো পার্টে মানালিতে আমরা আরও কী কী করেছি সেগুলো চলে এসছে অলরেডি, তো যারা দেখোনি দেখে নিও, আশা করি কিন্তু তোমাদের ভালোই লাগবে। তো এই মন্দিরে ঘুরে এখানে বেশ কিছুটা সময় কাটিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের মূল গন্তব্যের উদ্দেশ্যে, যেটা ছিল Solang valley এবং অঞ্জনি মহাদেব। আসলে প্রথম দিনকে আমাদের Solang valley এই ট্রিপের মধ্যে ইনক্লুড থাকলেও যেহেতু ট্যুরিজমের গাড়ি করে আমরা গেছিলাম, তাই বেশিক্ষণ সময় কিন্তু ওরা ওখানে স্টে করেনি। তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। Solang valley থেকে 2.5 কিলোমিটার ওপরে রয়েছে অঞ্জনি মহাদেব। এই অঞ্জনি মহাদেব খুবই পবিত্র এবং খুবই জাগ্রত। এখানে যাওয়ার জন্য হয় হেঁটে উঠতে হবে, না হলে দুটো উপায় রয়েছে। একটা হচ্ছে এই মোটর বাইকগুলো, যেগুলোকে এটিভি মোটর বাইক বলা হয়, আর হচ্ছে ঘোড়া। আমরা এই বাইকটাই চুজ করেছিলাম কারণ আমাদের কাছে সময় খুব একটা বেশি ছিল না, যেটার ভাড়া পড়েছিল 1000 টাকা পার হেড। আর যদি ঘোড়ায় যেতে চাও তার ভাড়া হচ্ছে 500 টাকা পার হেড। রাস্তাটা বাইকে গেলেও খুবই যে দুর্গম সেটা যাওয়ার সময় বুঝতেই পারছিলাম। কোমর একদম ব্যথা হয়ে গেছিলো, কিন্তু কিছু করার নেই, যাওয়ার এক্সাইটমেন্টটাই আমাদের বেশি ছিল। ওখানে পৌঁছানোর পর ভেবেছিলাম চলেই এলাম, কিন্তু নামার পর দেখলাম আরও বেশ কিছুটা রাস্তা আমাদের হেঁটে উঠতে হবে, যে রাস্তাটা সত্যিই খুব দুর্গম এবং কষ্টসাপেক্ষও ছিল। এই রাস্তাটা প্রথমে পাথুরে হলেও পরের দিকে কিন্তু বরফের রাস্তা ছিল। আর বরফগুলো যেহেতু রোদের মধ্যে একটু গলে গলেও গেছিলো, প্রচণ্ড পা স্লিপ করেছিল এবং উঠতে কিন্তু সবারই প্রবলেম হচ্ছিল। এখানে অনেকে যেতেও পারছিলেন না, মানে যারা একটু বয়স্ক রয়েছে বা বাচ্চা, তাদের পক্ষে কিন্তু এটা একটু ওঠা খুবই কষ্টকর। তো সেইটা কিন্তু তোমরা যারা যাচ্ছ একটু বুঝে শুনে। আমরা এখান থেকে একটা জুতোও ভাড়া করে নিয়েছিলাম, মানে বরফে যে জুতোগুলো পরে সেই জুতোগুলো। এখান থেকে ধীরে ধীরে ঘুরপথ হয়ে আমরা ধীরে ধীরে অঞ্জনি মহাদেবের কাছে পৌঁছে গেছিলাম। রাস্তাটা দেখতে পাচ্ছ কতটা দুর্গম, কিন্তু আমাদের যাওয়ার যে উচ্ছ্বাসটা এটা এতটাই বেশি ছিল, আমরা এই কষ্টটাকে কিন্তু উপেক্ষা করে সোজা পৌঁছে গেছিলাম। এই মহাদেবটা কথিত আছে, মানে এই অঞ্জনি মহাদেবের জায়গাটা কথিত আছে যে হনুমানের মাতা অঞ্জনি, উনি এই পাহাড়ের ওপর বসে তপস্যা করেছিলেন, এই জন্য এই জায়গাটার নাম অঞ্জনি মহাদেব। শুধুমাত্র মহাদেবের এই মূর্তি নয়, একটা ছোট্ট মতো টিলা করা আছে যেটা অঞ্জনি মাতার মূর্তি রয়েছে এবং যেখানে সবাই পুজোও করে।
সবথেকে আশ্চর্যজনক যেটার জন্য সবাই যায় সেটা হচ্ছে প্রকৃতির এই অদ্ভুত সৃষ্টি। পাহাড়ের ওপর থেকে সোজা এই জলটা বাবার মাথায় এসে পড়ছে। আমি জানি না এই ভিডিওতে তোমরা কতটা বুঝতে পারছো, কিন্তু আমরা যারা দেখেছি সত্যি গায়ে কাটা দেওয়ার মতোই পরিস্থিতি।
কি ফিলিং হচ্ছে বলে বোঝানো যাবে না।
এখানে গরমকালে এরকম জলটা আমরা উপভোগ করতে পারলাম, শীতকালে এলে কিন্তু পুরোই আলাদা দৃশ্য।
এত কিছু করলাম, এন্ডস ওয়েল তো অল ওয়েল, এটাই বলে।
শীতকালে কিন্তু পুরোটাই বরফে জমে যায়।
মহাদেবের দর্শন হয়ে গেল, আর কিচ্ছু বলার নেই।
তো তোমরা যদি কেউ শীতকালে এসে থাকো, অভিজ্ঞতাটা কিন্তু আমাদের সাথে শেয়ার করতে পারো। এখান থেকে নামার পর বেশ কিছু ছোট ছোট দোকানও ছিল, যেগুলো চা ম্যাগি বিক্রি হচ্ছিল। দোকানগুলো যেহেতু এতটাই পাহাড়ের ওপরে এবং এই কষ্টসাপেক্ষ রাস্তা দিয়ে তাদেরও হেঁটে উঠতে হয়, তাই জিনিসের দাম একটু হলেও বেশি। তো বাবার দর্শন পেয়ে দিনটা কিন্তু খুব আমাদের ভালো হয়ে গেছিলো। ওই দর্শন শেষ করে আমরা চলে এসেছিলাম Solang valley তে। এখানে আমার মুখ্য উদ্দেশ্য ছিল Paragliding করা, যেটা আমার জীবনের একটা শ্রেষ্ঠ অভিজ্ঞতা হয়ে রয়েছে। এই Paragliding দু রকমের ছিল ওখানে, একটা ছিল লং এবং একটা ছিল শর্ট। শর্টটা আমি করেছিলাম, যেটার প্রাইস পড়েছিল 1000 টাকা পার হেড। এই ভ্যালি থেকে অনেকটা হেঁটে ওপরে উঠতে হয়, তারপরে ওনারা Paragliding করে নিচে নামায়। তো যেহেতু এটা শর্ট ছিল, কিন্তু আমি বুঝতে পারিনি যে এতটাই শর্ট হবে, মানে আকাশে ওড়ার সাথে সাথেই মাটিতে নেমে গেছিলাম, এতটাই ছোট ছিল। তো আমি সাজেস্ট করব যারা Paragliding করছো তারা লংটাই করো। লংটার মধ্যে রোপওয়ের ট্রিপটাও কিন্তু ইনক্লুড থাকবে, ওটা থাকবে 3500 টাকা পার হেড ভাড়া। এই Paragliding য়ের অভিজ্ঞতা কিন্তু আমার দুর্দান্ত। আকাশের মধ্যে উঠতে কার না ভালো লাগে, কিন্তু মনে হচ্ছিল সময়টা যদি আরেকটু বেশি পেতাম আরেকটু হয়তো উপভোগ করতে পারতাম। কিন্তু ঠিক আছে, যাই হোক, আবার যদি পরে কখনো সুযোগ পাই আবার তখন লংটাই করব। তো তোমাদের কাদের কাদের এই Paragliding য়ের অভিজ্ঞতা আছে একবার কিন্তু আমাকে জানিও, আর আমার সাথে শেয়ার কিন্তু অবশ্যই করো। যারা এই লংটা এখানে এসে করে সেটায় কিন্তু রোপওয়ের আলাদা করে চার্জেস দিতে হয় না, রোপওয়ে করে ওপরে তুলে অনেকটা সময় ধরে Paragliding টা করা হয়। সেটাই আমার মনে হয় ভালো, না হলে এতটা কম টাইমের জন্য এখানে দেখে হয়তো বুঝতে পারছো না, কিন্তু আমি যেহেতু করেছি তাই আমি বলছি এতটা কম সময়ের জন্য।
Paragliding এর অভিজ্ঞতা কেমন?
দারুণ, এটাই বাকি ছিল কমপ্লিট। আমার লাইফের সব থেকে বড় অ্যাডভেঞ্চার আমি এখানে এসে করে নিয়েছি। সব কিছু হয়ে গেছে একদম সাকসেসফুলি আর ডান।
তো এই দুর্দান্ত অভিজ্ঞতা সঞ্চয় করে আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের আশপাশের আরও কিছু সাইট সিনের উদ্দেশ্যে। প্রথমেই ছিল আমাদের এটা একটা বুদ্ধিস্ট মনেস্ট্রি, যেটা মানালি শহরের মধ্যে অবস্থিত। মনেস্ট্রি আমার বরাবরই খুব ভালো লাগে, সে যেরকমই হোক না কেন। ভেতরটা অনেকটা একরকম দেখতে হলেও সবগুলোর সবথেকে যেটা আমি বেশি এনজয় করি সেটা হচ্ছে এখানকার শান্তি। এত ভিড়ভাট্টার মধ্যেও ভেতরটা এতটাই শান্ত এবং স্নিগ্ধ থাকে যে এক ঘন্টা বসে থাকলেও মনটা কিন্তু খুব ভালো হয়ে যায়। তো যেহেতু আমাদের খুব বেশি সময় ছিল না, তাই এখানে বসে থাকা বা সেই রকম সময় আমরা পাইনি। ভেতরে ঢুকে একটু ছবি টবি তুলে একটু এখানকার ভিউটা এনজয় করে আমরা বেরিয়ে পড়েছিলাম, কারণ আরও অনেকগুলো জায়গা আমাদের কভার করা বাকি ছিল। তো যতটা সময় কাটছিল তত কিন্তু আস্তে আস্তে আমার একটু মন খারাপই হচ্ছিল, কারণ দিনটা শেষ হয়ে গেলেই এইবারের মতো মানালি ভ্রমণ আমাদের শেষ হয়ে যাবে। এই জায়গাটা দেখো কি সুন্দর, রাত্রি হয়ে গেলে হয়তো এই লাইটগুলো জ্বালিয়ে দেয়, তখন হয়তো আলাদাই আরও একটা সৌন্দর্য থাকে। পাশে এখানে বসে অনেকেই প্রার্থনা করছিলেন। যেটা সবথেকে বেশি এক্সাইটিং ছিল সেটা হচ্ছে এই জায়গাটা। এখানে সবাই প্রচুর ভিডিও বানাচ্ছিল, ফটো তুলছিল, তো আমিও তার ব্যতিক্রম নই, আমিও অনেক ভিডিও এবং ফটো এখানে তুলে নিয়েছি এবং বানিয়েছি। তো মনেস্ট্রির জায়গাটা এনজয় করে আমরা বেরিয়ে পড়েছিলাম। আমাদের পরবর্তী গন্তব্য ছিল ক্লাব হাউস। মানালিতে এই ক্লাব হাউসটা অনেক পুরনো এবং খুব বিখ্যাত একটি জায়গা। এই জায়গাটা মানালির পুরো নস্টালজিয়াটাকে বহন করছে। এটার এন্ট্রি ফি দেখতেই পাচ্ছ 25 টাকা করে রয়েছে পার হেড, আর যদি কোনো বাচ্চা থাকে তার হচ্ছে 10 টাকা করে। ক্লাব হাউস মানে একটা গোটা শহরের যা যা অ্যাক্টিভিটি হয় সব যেন ওখানেই উঠে এসছে। বাইরের এই ছোট ছোট দোকানপাট থেকে শুরু করে ভেতরে যা যা অ্যাক্টিভিটি করা যায়, মানে আমরা আগে যেগুলো করে এসেছি, যেমন ধরো জিপ লাইনিং বা অন্যান্য রিভার রাফটিং, ছোট ছোট অ্যাক্টিভিটি তো ছিলই, প্লাস ক্লাব হাউসের মধ্যে বিভিন্ন ইনডোর গেমস যেমন ব্যাডমিন্টন, টেবিল টেনিস, বিভিন্ন রকম বড় বড় কনফারেন্স রুম, যা যা একটা ক্লাব হাউসে হওয়া দরকার সবটাই কিন্তু ছিল। সাথেই ব্যাস নদী, সেটা তো আগেও তোমাদের দেখিয়েছি। যখনই দেখছি তখনই যেন মনটা জুড়িয়ে যাচ্ছে। এত বড় জায়গা জুড়ে একটা ক্লাব হাউস থাকতে পারে জাস্ট ভাবাই যায় না। এটা কিন্তু সত্যি মানালির একটা গর্ব। তো এখানে বেশ কিছুটা সময় কাটিয়ে এখান থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম। আমাদের শেষ গন্তব্য ছিল হিড়িম্বা টেম্পল। হিড়িম্বা টেম্পলটা আমাদের হোটেলের একদম পাশেই ছিল, যেটা তোমাদের প্রথম ভিডিওতেই বলেছিলাম। কিন্তু ওই যে বলে না, পাশে থাকলে সেটাই সব থেকে বেশি দেরিতে যাওয়া হয়, আমাদেরও হয়েছিল সেই অবস্থা। হিড়িম্বা টেম্পলের এখানে অনেক সিনেমা শুটিংও হয়েছে, তো এটা দেখার জন্য আমি খুবই এক্সাইটেড ছিলাম। মন্দিরটায় আহামরি কিছু কিন্তু নেই, কিন্তু খুব সুন্দর সুন্দর হাতের কাজের এখানে রয়েছে, যেটা লোহা বা কাঠ দিয়ে তৈরি হয়েছিল। হিড়িম্বা দেবী টেম্পলের এখানে বাইরে ছোট্ট একটা লাইন মতোও ছিল, তো লাইন করে সবাই মন্দিরে প্রবেশ করছিল এবং ওখানে প্রণাম করে ধীরে ধীরে আবার এই দিক দিয়ে গেট রয়েছে বেরিয়ে যাওয়ার জন্য। এখানে বেরিয়ে সবথেকে বেশি সুন্দর ছিল যে এই হিড়িম্বা টেম্পল থেকে বেরিয়েই রয়েছে হিড়িম্বা দেবীর পুত্র ঘটোৎকচের টেম্পল।
তার সাথে সারি দিয়ে রয়েছে ছোট ছোট এইরকম দোকান, যেগুলো আমরা মানালি ম্যালেও দেখেছি। এখানের একটা বিশেষত্ব ছিল দোকানগুলো যে এনারা এগুলো হাতে তৈরি করে বিক্রি করছিলেন, খুবই সুন্দর ছিল। এই হচ্ছে ঘটোৎকচের টেম্পল। এখানে আলাদা করে কোনো মন্দির না, গাছের সাথেই এরকম একটা জায়গায় পুজো হয় এবং এটাকেও সবাই খুব পবিত্র বলে মানে। তো ধীরে ধীরে আমাদের সন্ধ্যাবেলা হয়ে গেল এবং দিল্লি যাওয়ার বাস ছিল এটা আমাদের এই দিনের জন্য। 7:30টায় বাস ছিল এবং আমাদের এই বাসের ভাড়া পড়েছিল 1550 টাকা করে পার হেড। ধীরে ধীরে মানালির ব্লগটা এই পর্যন্তই শেষ হয়ে গেল। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো মানালি, ভালো থেকো সমস্ত মানালির পাহাড়। আর তোমাদের যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টাটা।